মেরাজ করেছেন ঘুমের অবস্থায়, কেউ বলে জাগ্রত অবস্থায়। আপনি ঘুমে মানুন আর জাগ্রত মানুন, আমার অসুবিধা নাই, তবে আসল জিনিস তো মানতে হবে। 12 মাস রোজা আর আপনার যেন 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছিলেন, এতে কি কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। 15 পারা খুলে দেখুন, প্রথম পৃষ্ঠায় প্রথমে আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বলে পাক চাঁদ আল্লাহ পাক রব্বুল আলামিন পাক সত্তার জন্য যিনি রাতারাতি আমার নবীকে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা ডেকেছেন, আর সওয়ারি সঙ্গী হিসাবে জিবরাইলকে রেখে আর আপনার সওয়ারি বোরাককে নিয়ে আমার নবী মুস্তাফা খোদার দিদারে গিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। দিদারে সঙ্গী হলো জিবরাইল আলাইহিস সালাম আর আপনার সওয়ারি হলো বোরাক। গেলেন আকাশ প্রথম আসমান, দ্বিতীয় আসমান ভেদ করে সপ্তম আসমান ভেদ করলেন। লম্বা কাহিনী। ভেদ করে যখন আল্লাহর কাছে গেলেন ব্রাদার, তখন যেখানে নবীর শেষ সওয়ার, আপনার নবী ঘুরে চলে আসছেন, জিবরাইল আসছেন। একই বলে জিবরাইল আসছে, বোরাক আসছে। নবী বলছে কি ব্যাপার ঘুরছো কেন? জমিন থেকে সাত তবক আসমান পার করে সিদরাতুল মুনতাহা নিয়ে চলে আসলে, আর এখান থেকে ঘুরছো, কারণটা কি? জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখান থেকে যদি কিঞ্চিত পরিমাণ এগে যায় আমার নূরের ডানাটা পড়ে ছারখার হয়ে যাবে। জিবরাইলের কথা শুনে নবী বললেন সঙ্গীকে হবে বোরাক। বোরাক বলে না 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 না, আমিও যেতে পারবো না। তাহলে যেখানে বোরাকের সফর শেষ আর আপনার জিবরাইলের সফর শেষ, ওখানে সফর কার শুরু? নবী মুস্তাফা। যেখানে জিবরাইল ফেল, বোরাক ফেল, নবীর শুরু হলো। ভালো করে বুঝবেন, আমি কোরআনের আয়াত দিয়ে বলবো, একটা দিয়েছি আর একটা আয়াত, আমি বানাওয়াটি কথা বলি না। শুরু হয়ে গেল, রব রব বলে একটা নীল তক্তা ভেসে আসলো, আল্লাহ নিয়ে যাচ্ছেন, আল্লাহর নূরের জ্যোতিতে ডুবছেন। কোথায় লেখা আছে? নবী পাক আলাইহিস সালাম চলে যাচ্ছেন কোথায়? আল্লাহ পাক রব্বে কায়িনাতের দিদারে। আল্লাহ পাক ডেকেছেন তাই চলে যাচ্ছেন বাবা। যেতে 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 কোরআন শরীফকে উঠিয়ে দেখুন, কোরআন শরীফ 27 পারা সূরা নাজম আয়াত নাম্বার 8, আল্লাহ তাবারাকা তাআলা বলে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। সূরা নাজামের 8 নম্বর আয়াত খুলুন। আল্লাহ কি বলছেন জানেন?
নবী চলে এসেছেন, বলে বসবেন, জায়গা দিচ্ছেন। বলে কতটুকু আল্লাহ নবী ছাড়া ছিলেন, আল্লাহ আর নবী কতটুকু দূরত্ব ছিলেন। বন্ধু আমার, আমরা তো আল্লাহকে নিরাকার মানি। দেখেন, বুঝ দেখেন কেমন, আমরা আল্লাহকে আকার মানি না নিরাকার? আমরা নিরাকার মানি, কিন্তু ডক্টর মুজাফফর বিন মহসিন আর ব্রাদার রাহুল, এরা তো আল্লাহকে আকার মানে, এরা আল্লাহর আকার আছে বলে। আবার এই জায়গায় গিয়ে ভুল বোঝায়, কি বোঝায় দেখেন, আল্লাহর যদি আকার থাকলো, আকার যদি মানলো, আর আমরা নিরাকার মানি, আমাদের বক্তব্য তাদের বক্তব্য বুঝুন, বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী মুস্তাফা একেবারে কাছাকাছি হয়েছেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার নবী আর আমি আল্লাহ তীর ধনুক এক বিত বালিশ দূরত্ব আমি আল্লাহ আর আমার নবী মুস্তাফা কথা বলেছি। কোরআন উঠান, বলছে মাছ যেমন পানিতে থাকে, মাছের ডানে বামে সম্মুখে পিছনে উপরে নিচুতে, মাছের চতুর্দিকে যেমন পানি, আমার আল্লাহ কোরআনে বললেন, তাফসীর কারক জানালেন, আল্লাহর নূর চতুর্দিকে, আল্লাহর নূরে নবী মুস্তাফা ডুবে গিয়েছে। জোরে বলবেন না? কোরআন বলছে ডুবে গিয়েছেন, আর তারা বলছে আকার আছে। তাহলে তো আরো ক্লিয়ার হয়ে গেল যে নবীর সঙ্গে কথা বলেছে নাকি? তাহলে কথা বলাতে নবীর সঙ্গে এটা তো ক্লিয়ার হয়ে গেল। আমরা নিরাকার বলেও তো মানছি। কথা কি হলো? দুজন দুজনের কথা হয়ে আল্লাহর নবী বলছেন, আমি যখন এসেছি তখন কিছু তো দিতে হবে নাকি বলেন? তো কি নিবা উম্মতের জন্য? নবী তো নিজের জন্য নেননি কিছু, উম্মতের জন্য। তো বলে এক কাজ করে, আল্লাহ পাক বলছে তোমার উম্মতের জন্য 12 মাস রোজার 50 ওয়াক্ত নামাজ নিয়ে যাও। আচ্ছা, এই কথাটা আল্লাহ যে দিলেন আর নবী যে নিলেন, আচ্ছা নবী নিয়ে এসেছিলেন কিনা? এনেছিলেন। আচ্ছা, এই কথাটা আল্লাহ নবীর মধ্যে কে জানে না বলেন? দুজনেই জানে। দুজনেই জানলো যে আল্লাহ পাক দিলেন আর নবী পাক নিলেন। এই দুজনের জানা হলো। নবী নিয়ে আসেন, আস্তে আস্তে ঘুরছেন আবার কার কাছে? মুসা কালিমুল্লাহর কাছে। ভালো করে বুঝবেন, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালামের কাছে আসছেন। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম বলে, নবী গো, আফসোস আপনার উম্মত হতে পারিনি, আমি নবী হয়েছিলাম। আল্লাহ যদি আমাকে নবী না বানায়, আপনার যদি উম্মত বানাতো, আল্লাহ আমাকে না কতই ভালো করতো। তবে নবী বানিয়েছে বলে আমি অশুকরিয়া করছি না, আপনার উম্মতের মর্যাদা আলাদা। তবে আমার উম্মত 3 রাকাত নামাজ পড়তে, 3 ওয়াক্ত নামাজ পড়তে পারেনি। আপনার উম্মত 5 ওয়াক্ত তো দূরের কথা, 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মত পারবে না। আমার উম্মতের চাইতে আপনার উম্মত দুর্বল।
পারবে না। মুসা কালিমুল্লাহ বলছে আপনি ঘুরে যান আল্লাহর কাছে। এই যাওয়া আর আসা আল্লাহ এটা জানতেন না? জানতেন না? যেটা বুঝাতে চাইছি, আল্লাহ 50 ওয়াক্ত দিলেন আর 12 মাস রোজা দিলেন, 9 বার নবী গেলেন আর আসলেন। এটা আল্লাহ মনে হয় জানতো না যে নবীর উম্মতেরা এত রাকাত নামাজ পড়তে পারবে না, এত ওয়াক্ত নামাজ পড়তে পারবে না? জানতো? এটা আকীদা আছে, জানতো? আল্লাহ জানতো। নবী জানতো না, মেনে নিলাম। নবী জানতো না, মেনে নিলাম। তাহলে আল্লাহ জানতো। তাহলে আল্লাহ জানার পরেও নবীকে কেন দিলেন? জানার পরেও যদি কেউ কাউকে দেয় যে এই কাজটা এই মানুষটার দ্বারাই সম্ভব নয়, ধরেন মসজিদে নামাজ পড়তে গিয়েছেন, ভালো করে বোঝেন, এবার নামাজ পড়ানো ব্যক্তি নাই, এবার একজন নামাজ পড়াতেও জানে না, ওকে দাঁড় করে দিয়েছেন, ঠেলে ঠেলে দাঁড় করে দিয়েছেন, এবারও দাঁড়িয়ে গেছেন, নামাজ কিন্তু হলো না। আচ্ছা বলেন, অন্যায়টা উনি করলেন না যারা পিছু না ছড়া, যারা দাঁড় করালো তারা অন্যায় করলো? এ তো জানে না কে দাঁড় করছে, তাহলে আল্লাহ মনে হয় অন্যায় করেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যারা আমাদেরকে প্রশ্ন করেন নবী যদি গায়েব জানলো তাহলে পারে বিষ কেন পান করলো, নবী যদি গায়েব জানলো মাইসা সিদ্দিকার হার কেন হারিয়ে গেল, নবী যদি গায়েব জানলো তাহলে যুদ্ধের ময়দানে নবীর সাহাবীরা আপনার যুদ্ধ করে কেন শহীদ হয়ে গেল? আমি তাদেরকে বলবো ভাই ও আমার বাপজিরা, বেরেনে এটা নেন তো, তাহলে আল্লাহ যদি জানলো তো নবীকে কেন দিল? নবীর উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। তাহলে আল্লাহ জানে না তাই দিয়েছে? মুসা কালিমুল্লাহ জানে যে পারবে না? না জানে না এমনটা নয়, আর জানে মানে বলতেই হবে এমনটা নয়। বোঝা যায় এখানে আল্লাহ জানার পরেও দিয়েছেন, তার একটা কারণ ছিল। বলে কি, আল্লাহ এটাও জানেন যে নবীর উম্মতেরা পারবে না, নবী মুস্তাফা মুসা কালিমুল্লাহর কাছে যাবে আর ঘুরে ঘুরে চলে আসবে, এটা আল্লাহর জানা ছিল। আল্লাহ জানে আমার নবী যাবে আর আমার কাছে ঘুরে আসবে, আমি নবীকে বারবার কাছে থেকে দর্শন করব, এটা আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন। বলে নবী আসলে ভালো খারাপ নয়, এর জন্য নবীকে দিয়েছেন যাতে নবী মুস্তাফা বারবার করে আমার দরবারে ফিরে আসে। আপনি কোন হিসাবে বলেন নবী জানলো তো বললো না কেন? আরে জানলো তো বললো না কেন, জানতে হবে তো নাকি? তাহলে তা না হলে আপনাকে আমি প্রশ্ন করলাম, উত্তর দেন, আল্লাহ জানলো তো দিল কেন? নবী জানলো তো বললো না কেন? আল্লাহর নবী মাইসা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়েছিল, নবী বলেছিলেন না, তার একটাই কারণ, ওই সময় নবী যদি বলে দিতেন তায়াম্মুমের মাসলা আসতো না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়েছিল, তায়াম্মুমের মাসলা আসার জন্য নবী বলেন না, যেন না ওই মরুভূমির প্রান্তরে বলে পানি পাওয়া যাবে না, নামাজের সময় হয়ে যাবে, আল্লাহ তায়াম্মুমের মাসলা দিয়ে দিবে নবীকে। আমার নবী মুস্তাফা সাহাবীদেরকে তায়াম্মুম করে নামাজ পড়তে বলবেন। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, বলে না, বলে খুঁজতে খুঁজতে নামাজের সময় হয়ে যাক আর তায়াম্মুমের মাসলা চলে আসো। এর জন্য বলছেন না, কারণটা তো জানতে পার। আগে বলে দিয়েছি, মাজা টেড়া দেখে নামাজ হয় না বললে হবে না, ওর মাজাতে কি আছে দেখতে হবে। আপনি আগে বলে দিয়েছেন, নবী জানলো তো বললো না, দেখেন না কারণটা। বিষপান করা, সাহাবীরা বিষপান করে মারা গেলেন, নবী কেন মরল না? তাহলে নবী জানলো তো বিষ কেন পান করলো? এটা তো জানতে হবে যে একই বিষয়ে নবীর সাহাবীরা ইন্তেকাল করতে পারে, নবীর কিছু হবে না। আর যদি সাহাবীরা ইন্তেকাল না করতেন তাহলে কি বলতেন জানেন? মুনাফিকরা ইহুদিরা কি বলতো? বলে এ বিষের ডেট ফেল, কাজ হয়নি। যদি কেউই না মরতো তাহলে ডেট ফেল বলতো। এর জন্য বলছে না, একই জায়গায় একজন ইন্তেকাল করেছে একজন করেনি, মানে নবীকে বুঝতে হবে আর সাহাবীকে বুঝতে হবে যে সাহাবী ইন্তেকাল করতে পারে, নবীকে বিষে কিছু করতে পারে না। আমি যে ওয়াজটা বোঝাতে চাইছিলাম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন অদৃশ্যের সংবাদদাতা, নবী হলেন ইলমে গায়বের সংবাদদাতা, আর আল্লাহ হলেন আলিমুল গায়বের সংবাদদাতা। আমরা বুঝিয়ে বলি যে আল্লাহ পাক হলেন নিজস্ব জ্ঞানের অধিকারী আর নবী মুস্তাফা হলেন আতাই জ্ঞানের অধিকারী। নবীকে আল্লাহ দিয়েছেন তা থেকে বলেন, কিন্তু কেউ আবার ভুল বুঝিয়ে দিয়ে বলে এরা নবীকে গায়েব দাতা বলে, মানে আল্লাহর সমতুল্য করে ফেললো। না, মাস্টারের ছাত্র মাস্টার হতে পারে, মাস্টারের ছাত্র মাস্টার হতে পারে, তাই বলে উনি মাস্টারের সমতুল্য হতে পারেন না, নাকি বলেন? এর জন্য পার্থক্য আছে যে নবী পাক আলাইহিস সালাম উনি হলেন আল্লাহর দেওয়া জ্ঞানে সব বলেছেন। আল্লাহর নবী বানাওয়াটি কথা বলেননি, আল্লাহর নবী নিজস্ব কিছু বলেননি। আল্লাহ পাক যেগুলো নবীকে দিয়েছেন সেগুলোই নবী মুস্তাফা বলে দিয়েছেন, সেগুলোই আমাদের কাছে চলে এসেছে। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সমাজ হযরত, আমাদেরকে বুঝতে হবে এই সব জিনিসগুলো। আরো কথা আছে, আর কি কথা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, যে নবী পাক আলাইহিস সালামকে আল্লাহ দিলেন। এবার যদি আপনাকে কোরআন আর হাদিসটা একটু নিয়ে বোঝাই, কোরআন শরীফ আর বুখারী শরীফ, এই জায়গাটুকু যদি বুঝি আর একটু ক্লিয়ার হয়ে যাবেন। এর মধ্যেও তাহলে কিছু আছে লুকায়িত, এর মধ্যেও কিছু আছে লুকায়িত। ব্রাদার ইসলাম, একবার ছোট্ট করে দুরূদ পড়ি। বাবজি কিছু বলার চেষ্টা করছেন নাকি? যদি বলার চেষ্টা করেন লিখে পাঠাতে পারেন, আর না হলে কাছে এসে বুঝতে হবে, কারণ দূর থেকে তো সব কথা বুঝতে পারবো না, আর উত্তর দিতে গেলে হবে না এভাবে, হ্যাঁ না? কোনো জানতে চাইলে আপনি জানতে পারেন, আমি আগেও বলেছি আপনি কাগজে লিখে পাঠাতে পারেন, ইনশাল্লাহ যদি আমার সমর্থ থাকে আমি উত্তর দেব, যদি না থাকে বলবো আমি পারবো না। আমার কাজই হলো এটাই। তবে আমি এখনো পর্যন্ত বলে যাচ্ছি, যেগুলো কথা বলছি আমি দলিল দিয়ে দিয়ে বলে যাচ্ছি, তবে বুঝাচ্ছি আমি বাংলাদেশের ডক্টর মোজাফফর বিন মহসিনকে নিয়ে, কারণ ওনার লোক আমাদের হানাফির ঘরে কিছু ছেলেরা হয়েছে। তাই আমি বোঝাতে চাইছি যে আমরা আমাদের সঠিক জায়গা, কোরআন ও হাদিস আছে, আমরা আমাদের জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা কেন আমাদের জায়গা ছাড়বো বলুন?
জমি হলে তো ছাড়তেন না, ছাড়তেন? মসজিদে তাই বলে বলছে যা করছে করুক, আমাকে এক কাঠা জমি দেন কত, আমি দখল করবো, দেবেন? জমির বেলায় দেবেন না, আর মসজিদ দেবেন, খোদার ঘর না। কেন মসজিদ দেব? কষ্ট করে আপনারা বানিয়েছেন, যার অসুবিধা হবে সে আলাদা করুক, অসুবিধা নেই, আমার আপত্তি নেই। তবে ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি হানাফি মানুষ আমরা সুন্নি হানাফি মানুষ, আমরা আল্লাহর কোরআন নবীর হাদিস অনুসরণ করি, মানি, এগুলো ফলো করি, আমরা এটা মেনে চলবো। আমাদের মধ্যে ভেজাল নাই, আমাদের মধ্যে ভেজাল নাই। কেউ যদি কোনো মাজারে গিয়ে সেজদা করে ফেলে তার বিরোধিতা আলেমরা করে। মাজারে গিয়ে যদি কেউ অন্যায় করে, আমরা কোন পক্ষে জানেন? মাজারে একটা ভালো চাদর যদি থাকে দ্বিতীয় চাদর দিও না, এটা হলো আমরা। মাজারে যদি একটা ভালো চাদর থাকে দ্বিতীয় চাদর আর একটা দিও না, দরকার নাই, ওই চাদরের টাকাটা একটা গরিবকে দিয়ে দাও, একটা বিধবা মহিলাকে দাও, একটা এতিম বাচ্চাকে দাও। এটা হলো আমাদের আকীদা, আমরা বলি। কিন্তু কেউ যদি গিয়ে চাপিয়ে দেয়, কিছু করার আছে? কিছু করার নেই। এর জন্য নিষেধ করি, কখনোই নয়। মাজারে একটা চাদর যদি ভালো থাকার নয়, আর মাজারটা আপনি দেখবেন যে আল্লাহ ওয়ালার নাকি গাধা ঘোড়ার, ওটাও দেখতে হবে নাকি আল্লাহ ওয়ালার নাকি গাধা ঘোড়ার। কোথাও কি আছে বলে মাজার করে দিয়ে বসে থাকলে হবে? অসুবিধা নেই। কেউ যদি মনে করে যে মাজার আছে আমি চাদর দেব না, নাও দিতে পারে, এটা একটা পর্দা। এর উদাহরণ দিয়ে কিতাবের মধ্যে লিখেছে যে কেউ যদি মাজারে চাদর না দেয় অসুবিধা কি? অসুবিধা নেই, তবে পর্দা হিসাবে এক বুজুর্গ মানুষ, যেমন একটা মহিলা বুরখা পরে চলে, একটা পর্দা। একটা মানুষ, আমি পুরুষ, আমি শরীরটাকে আলগা করে বেড়াতে পারি না, পর্দা। এর জন্য চাদর একটা দিতে বলে যে পর্দা স্বরূপ দাও, যাতে কোনো মানুষকে ডাইরেক্ট মাজারে হাত না দিতে পারে, কবরে হাত না দিতে পারে, মাথা যেন নিচু না করতে পারে। আমরা হলাম ওই মানুষ যে কবরের কাছে মাথা নিচু করো না, কবরে গিয়ে সাজদা দিও না, কবরের মাজারে গিয়ে এই ঠোঁটটা লাগিয়ে চুমা দিও না। যদি চুমা দিতে ইচ্ছা হয় হাতটা দাও, ওই হাতটাই চুমা দাও, এটাই তোমার জন্য যথেষ্ট। এটাই আমরা বলি, এটাই হলো আসল আকীদা, এটাই হলো সহি। কেউ যদি এবার ওখানে গিয়ে কপাল ঘোটা করে ফেলে, আমি কি করব বলুন? সুন্নি ওলামারা কি করবে বলুন? এর জন্য সুন্নি ওলামাকে দোষারোপ করিয়েন না। আর কখন আপনারা মাজারে গিয়ে কপাল ঘটা করিয়েন না। কপাল মাজারে করবেন কেন? মসজিদে করুন, আল্লাহকে সাজদা করুন, এখানে যথেষ্ট আল্লাহকে পাওয়া যাবে। ভাই আমার মুসলমানেরা, এগুলো আমাদের যদি না জানা থাকে তাহলে বড় সাইয়্যিদি আলাম নবীজি শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওয়ানা। জোরে বলি।
আলাম নবীজি, সাইয়্যিদি আলাম নবীজি, শাহে মদিনা, মদিনা যাইতে নবী হলেন রওনা, মদিনা যাইতে নবী হলেন রওনা। জানের সাথী আবু বকর নবীর সাথে যাব বলে হইলেন তৈয়ার। 6 মাস ধরে টেক লাগিয়ে দিয়ে নবী আসবেন বলে দাঁড়িয়ে আছেন। এই তো হলেন আবু বকর, তাই তো সিদ্দিকে আকবর, তাই তো সিদ্দিকে আকবর।